আজ আবার বেরিয়ে পড়েছি প্রেম করতে, কিন্তু একা তো কখনো প্রেম করা যায় না। এই যে ইনি আছেন, আর কি করব। যাই হোক, এটা মজা করলাম। আমরা চলে এসেছি একটা সুন্দর জায়গায় যেখানে আমি এর আগে এইভাবে কখনো আসিনি। তো অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম অনেকগুলো কাজ নিয়ে, কিন্তু এখন যেখানে আছি যেটা দেখাচ্ছি দেখে নাও, এই যে ভিক্টোরিয়া, মানে আমি ময়দানের দিকে আছি। আর একটা জায়গাতে আমি পেয়ে গেছিলাম একজন ফুড ব্লগারের ব্লগ দেখে, KFC র ভাই RFC. তো সেই ব্লগটা দেখে মনে পড়েছিল তার কথা। তো এই যে চ্যাটটা তোমরা দেখে নাও, এটা তোমরা পজ করে দেখে নিও। এটা কিন্তু পার্ক স্ট্রিটের দিকেই পড়বে। তো তোমরা যদি কখনো এদিকে যাও তাহলে অবশ্যই যেও, কারণ ফ্রেশ খাবার এখানে আর রিজনেবল দাম। আমরা কিন্তু অনেক কিছু অর্ডার করেছিলাম এবং মন ভরে খেয়েছি, কারণ মনেই হচ্ছে আমরা KFC তে বসে খাচ্ছিলাম। আর যে দাদা এখানে বিক্রি করছিল, এই দাদা কিন্তু প্রচণ্ড ভালো গান করে। আমরা ফ্রিতে গান শুনলাম ওনার কাছ থেকে। যাই হোক, চলো দেখা হচ্ছে নতুন মিনি ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।